তো হ্যালো বন্ধুরা, আজ আবার একটা ভিডিও, তো চলো দেখতে থাকো। তো মার্কেটে চলে এসেছে 4টে 9 রাজ সাউন্ড গঙ্গাধরপুরে। তো চলো ক্যাবিনেটটা দেখাচ্ছি তোমাদেরকে, 4টে 9। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা রাজ সাউন্ডের 4টে 9, মার্কেটে নতুন সিস্টেম আপডেটে চলে এসছে। এটা হচ্ছে ইনছুড়া গঙ্গাধরপুর রাজ সাউন্ড ভগিদার মাল। তো দেখতে পাচ্ছ ক্যাবিনেটটা আলাদা রকম ডিজাইন আর সিস্টেম ফার্স্ট টাইম দিচ্ছে 4টে 9-এর রাজ সাউন্ডের। তো কেমন হয়েছে কমেন্টে জানাবে। আর এটা খুব শীঘ্রই চেকিংও আছে রাজ সাউন্ডের মাল, তো আপডেট দিয়ে দেবো কবে কি চেকিং। ক্যাবিনেটটা কেমন হয়েছে জানিও। এটা রাজ সাউন্ডের ভগিদার বাড়িতেই ক্যাবিনেটটা দেখতে পাচ্ছ, 4টে 9। মার্কেটের নতুন সিস্টেম আপডেট চলে এলো। আর এটা ভোলাদার হাতে ক্যাবিনেটটা হয়েছে। তো কেমন হয়েছে জানিও কমেন্টে। কটা হাজারে বাজাবে সবগুলো দেওয়া হবে। সেটটার নাম হচ্ছে রাজ সাউন্ড ইনছুড়া গঙ্গাধরপুর। আরও 30 মাল আছে গোডাউনে। এই প্রথম রাজ সাউন্ডের 4টে 9।
চেকিং এটা কালকে পরশু দিন তিনেক পরেই হবে।
3 দিন পরে।
হ্যাঁ, 3 দিন পরে।
আর বক্সটা ফার্স্ট কি বলা আছে?
ফার্স্ট পিএলওটা।